এই প্রথমবারের মতো আমি ঘরে সিঙ্গারা বানানো ট্রাই করলাম। মুরগির কলিজা দিয়ে সিঙ্গারা বানিয়েছিলাম কিছু। কেমন হয়েছে তা আমি আজকের ভ্লগে আপনাদের বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কেন যেন আমার কাছে সব সময়ই সিঙ্গারা, সমোচা এগুলো বানানো একটা প্যারা লাগে, মনে হয় অনেক বেশি ঝামেলা। তো আজকে ভাবলাম আমি এই স্টেপটা নিয়েই ফেলি। নিজের মতো করে বানানো ট্রাই করতেছি। আমি কোনো ভিডিও কিছুই দেখিনি, আমি নিজে নিজে ট্রাই করে দেখি কেমন হয়। তারপর নেক্সট টাইম না হয় আরেকটু ভালো করে বানানো ট্রাই করব। প্রথমে আমি তেলের মধ্যে আলু এভাবে কেটে দিয়ে দিয়েছি, দেন পেঁয়াজ, তারপরে একে একে সব ধরনের মশলা, একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছিলাম, আর তিন ধরনের মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো সবগুলো দিয়ে একটু ভালো মতো ভেজে মুরগির কলিজাগুলো দিয়ে দিয়েছিলাম। আমি একটু কম করেই বানাচ্ছি, কারণ ও যদি মজা না হয় এই ভয়ে ভয়ে বানাচ্ছিলাম। তারপর পানি দিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে ঢেকে অনেকক্ষণ সময় লাগিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরোটা কেমন হয়েছে। এরপর আমি সিঙ্গারা বানানোর জন্য রুটি বানিয়ে নিব। আমি হচ্ছে এখানে ময়দা নিয়েছি। ময়দাটা নিলেই মনে হয় আমার কাছে বেশি ভালো হবে। তারপর একটু লবণ, একটু তেল আর হচ্ছে কতগুলো কালি জিরা দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি। এই তিনটা আইটেম ময়দার সাথে ভালো মতো মাখিয়ে তারপর আমাদের হালকা একটু কুসুম পানি মিক্সড করতে হবে। পানি দিয়ে আমি এভাবে করে ভালো মতো ডোটা বানিয়ে দেন হচ্ছে আমি রুটির মতো করে বেলে নিব। এখানে রুটিটা বানানোই আপনার যতটুকু কষ্ট আমার মনে হয় এরপর আর কোনো কষ্ট নেই। এই তো রুটিগুলো বানিয়ে নিয়েছি, আর কতটুকু পাতলা রেখেছি সেটা আপনাদেরকে দেখালাম। তারপর কিভাবে শেপ দিবেন এটা আপনার উপর ডিপেন্ড করে, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যেভাবে শেপ দেওয়া সেভাবে দিতে পারেন। আমি সিঙ্গারার মতো করেই শেপ দিয়েছি, এই যে এইভাবে একটু গোল করে নিয়ে দেন হচ্ছে পুরটা ভিতরে দিয়ে, তারপর হচ্ছে আটা দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে লাগিয়ে দিব। এটা আঠার মতো কাজ করে, একদম ভালো মতো লেগে যায়, একটুও ফাটে না, কিছু হয় না। এখন আসি সিঙ্গারাটা খেতে কেমন ছিল। আমি আসলে মুরগির কলিজা একদমই পছন্দ করি না। সবসময় দেখা যায় মুরগি আনলে আমি এভাবে হয়তো বা খালাদেরকে দিয়ে দিই অথবা এভাবে আলাদা করে রেখে দিই কিছু একটা করার জন্য। তো আজকে আমি ফার্স্ট টাইম এই সিঙ্গারার মতো এই কলিজা দিয়ে বানানো ট্রাই করলাম। ট্রাস্ট মি, এত বেশি মজা হয়েছিল। এখন থেকে মুরগি আনলে আমি এভাবে কলিজা অনেকগুলো জমিয়ে অনেকগুলো সিঙ্গারা বানিয়ে রেখে দিব। এই যে দেখুন, অল্প কিছু কলিজা দিয়ে এখানে 12টার মতো সিঙ্গারা হয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ডও খেতে এত বেশি পছন্দ করেছিল। সন্ধ্যার স্ন্যাক্স আইটেমে আপনারা এটা ট্রাই করে দেখতে পারবেন। আর এটা তো বাচ্চারা খেতে আমার মনে হয় অনেক বেশি পছন্দ করবে। বাচ্চারা তো এমনিতেও একটু ভাজা পোড়া জিনিস, একটু দেখতে আকর্ষণীয় জিনিসগুলো খেতে বেশি পছন্দ করে। আর আমরা বড়রাও কম কিসে বলেন, আমাদের তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এরকম সিঙ্গারা খেতে খুবই পছন্দ। তো এই জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। আমি কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে এত মজা করে খেয়েছি, খুবই মজা লাগতেছিল খেতে।
আপনারাও এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করব নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে। আর আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিই কেমন হয়েছিল। এই দেখুন, ভিতরে একদম ভরা ভরা পুর করে দিয়েছি আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।